ভাই আপনি এই জায়গায় আপনারে আমি অনেক খোঁজাখুঁজি করছি ভাই আপনারে আমি অনেক দিন ধরে খুঁজதே আসি আপনার নামে অনেক সুনাম শুনছি ভাই আপনারে আমার একটু দরকার ভাই হ্যাঁ সুনামের কাজ করে দেখাই তো সুনামের কথা শুনেন বসেন কথা বলি ঠিক আছে ভাই তো ভাই বলেন এবার বিষয়টা কি ভাই বিষয়টা কি আমি বিদেশে থাকতাম বাংলাদেশে আইয়া একটা ব্যবসাবানিজ দড়ছিলাম আমার যে কর্মচারী কর্মকর্তা পার্টনার আছে না ওরা আমারে ভাই নিঃস্ব বানায় ভাই সব লস প্রজেক্ট দেখাইছে আর এই কারণে আমি পুরা ব্যবসাটাই সারিয়ে দিছি এখন আমি একটু চালা করতে চাই আমি নতুন করি আবার ব্যবসা বাণিজ্য চাই মানুষের কাছে শুনলাম যে আপনার কাছে অনেক ভালো ভালো বুদ্ধি আছে আপনার কাছে বুদ্ধি নিয়ে শত শত মানুষ ব্যবসা বাণিজ্য করে খাইতেছে ভাই তারা অনেক চালাক হয়ে গেছে আমার একটু চালাকের বুদ্ধি দেন না ভাই হুম সবই শুনলাম দেখেন আমি তো মানুষকে বুদ্ধি দিয়ে উপকার করে থাকি আমার কাছ থেকে বুদ্ধি নিয়ে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে তারা আজকে চালাক ব্যবসা করে খাচ্ছে প্রতিষ্ঠিত আপনাকে আমি বুদ্ধি দিতে পারি আমি তো অন্য কোনো কাজ কাম করি না তো সেই ক্ষেত্রে বুদ্ধি নেয়ার জন্য আমার একটা ভিজিট আছে ভিজিটটা কি আপনি দিতে পারবেন ভিজিট হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারবো এটা নিয়ে কোনো প্রবলেম নাই তাহলে ভাইয়া কাজ করুন আপনি আমাকে 5000 টাকা দিন আপনাকে আমি একটা বুদ্ধি দিতেছি 5000 টাকা না দিচ্ছি এই তো এই সোহাগ ভাই এ ভাই ভালো আছেন হ্যাঁ হ্যাঁ ভালো তোমরা ভালো আছো হ্যাঁ হ্যাঁ মোরা ভালো আছি এরা আমার থেকে বুদ্ধি নিয়ে এরা চালাক হয়েছে এরা এখন খুব ভালো আছে এরা আজ প্রতিষ্ঠিত ঠিক আছে তাহলে বাই বাই ভাই এই যেナナ আপনাদের ভিজিট 5000 টাকা ঠিক আছে তাহলেই আপনাকে আজ প্রথম বুদ্ধিটা দিচ্ছি এই চেয়ারগুলো দেখছেন আপনি এর কাজ করবেন এই চেয়ারের উপরে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকিয়ে থাকবেন এক ঘন্টা হ্যাঁ কয় কি সূর্যের যেই তাপ চাঁদিমันদি তো ফুটতে দেবো কা তারপর চেয়ার থেকে নেমে সোজা দূর দিয়ে চলে যাবেন একটা খালি মাঠে কোন দিকে না তাকিয়ে সরাসরি কয়েকটা পোল্টি মেরে দিবেন মাথা খারাপ নি কি কই বেড়া শোনেন আমার বুদ্ধিগুলো একটু উদ্বর টাইপের মনে হতে পারে কিন্তু কাজ করবে একশো পার্সেন্ট অবহেলা করবেন না ক্ষতি হয়ে যেতে পারে ঠিক আছে ভাই আমার শত কষ্ট হইলো আমি আপনার বুদ্ধিগুলো পালন করবো অক্ষরে অক্ষরে ভাই ঠিক আছে আপনার কাজ শুরু করুন আচ্ছা ভাই এক এক্ষুনি পালন করছি ঠিক আছে কি পরে রোদ রে চান্দিবানি ফুটো হয়ে গেল আর এই ফেলে খারাইতে লাগবে সময় কাটে না রে কি করি ভাই আমার যে প্রথম বুদ্ধিটা দিছিলেন ওইটা আমি সুন্দরভাবে ভাবে সম্পূর্ণ করছি এখন কি আমার দ্বিতীয় বুদ্ধি নেওয়া লাগবে হ্যাঁ বুদ্ধি নেওয়া লাগবে মানে সফলতা চাইলে অবশ্যই বুদ্ধি নিতে হইব রিসিপ দেন বুদ্ধি নেন এই যে ভাই পাঁচ টাকা তাইলে আমার এখন কি করতে হইবে আপনার দ্বিতীয় বুদ্ধি হচ্ছে আপনি ভরা একটা মজলিশে গিয়ে জোরসে একটা পাত দিবেন কি দিব আপনি যেটা শুনছেন ওইটাই বলছি পাত ভরা মজলিশে একটা পাত দিবেন পাত তো এখন আমার আসবে না আসবে না কেন সফলতার জন্য তো চেষ্টা করতে হবে মূলার জুস খান ঠিক আছে কি মুসিবত এখন আমার গরা মজলিসে নাকি পাত দেওয়া লাগবে ভাই একটা মূলার জুস দেন দি ইরে আশেপাশে সবাই তো মনে আলাপ পেয়ে গেছে তাড়াতাড়ি আহ আহারে বেসারা কত কষ্ট করতেছে চল মামা যাই হাসা কথা কুয়ে দি খাইতে খাইতে শিখবো কল চালাক না হ্যাঁ মারা খাইতে থাক দেখতে থাই আমরা খাইয়াই ঘুম চল আজকে আপনাকে ছত্রিশ নাম্বার বুদ্ধির পরামর্শ দিতেছি আপনি এইখান থেকে এক দৌড়ে সোজা ওই বিল্ডিং এর চূড়ায় চলে যাবেন গিয়ে ওইখান থেকে ডাইন না দেখে সোজা নিচে একটা লাভ দিবেন আমি ওই উপরে তো লাভ দিলে নিচে পড়লে আমি বাসমু আমার আপনি মারার বুদ্ধি করছেন না আমার টাহা বসে সব নিয়ে আমার ফোর তারা বানাইছেন মানসি এখন আমার দেখলে পাগল কয় পাগল আমারে কি বলত পাইছেন বলত মিয়া রাস্তার ফইর বানাই মিয়া আমার আপনি বলত বানাইয়া ওই শহরের উপর তুন সুচ্চ দাইছেন আমার পলটি দাওাইছেন আমার ওই যে পাদ দাওাইছেন আর কত উদ্ভট কাম করাইছেন আমার কাছে তো হাজার হাজার টাকা আপনি দান্ডালি কইরা খাইছেন এতদিন যে টাকা পয়সা খাইছেন এই ঘটনা গুণ করার লিগে আমারে মারার বুদ্ধি করতেছেন না আমি কি এটা বোধাই না আমারে বলত পাইছেন আপনি তুমি বোধাই না তুমি অনেক চালাক কিন্তু এই চালাক প্রমাণ করতে যা তুমি অনেক সময় নষ্ট করে লাইছো তোমার বলত বানাইয়া দিনের পর দিন যে 5000 টাকা করে খাইছি তুমি এই জিনিসটা কবে বুঝবা এই অপেক্ষায় আছিলাম আমি তুমি তো বুঝছো ঠিকই কিন্তু একটু সময় লয়া লাইছো এখন যে তুমি চালাক হইছো পাকা চালাক হইছো জীবন আর কেউ তোমার এখন ধোকা দিতে পারবে না নাকি